আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোট্ট একটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। রাস্তাঘাট একটু দেখে নিলাম, তারপরে রাস্তাটা পার হইলাম। এমনিতেই অনেকটা রোদ, এই রোদ এই বৃষ্টি দুইটা মিলেই দোনোটাই আছে, কোনোটা থেকে কোনোটা কম না। আর আজকে মোটামুটি আবহাওয়াটা ভালোই, খারাপ না, একেবারে যেন বেশি তাও না, একেবারে যে কম তাও না। কিন্তু যখন মেঘের পরে যখন রোদটা ওঠে তখন এটা কিন্তু অনেকটা তাপ লাগে, অনেকটা তাপ। তো টুকটাক যে কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে টুকটাক একটা শেয়ার করি। তো আজকে তেমন কোনো কিছু না, আজকে একটু বাইক রাইড নিয়ে বের হয়েছি। আর দেখতেই পারতেছেন এই পুরোনোটা রাস্তা। তো ছোট্ট একটা জিনিস শেয়ার করি, আমরা যখন বাইক নিয়ে বের হই তখন অনেকেই যখন মানে বাইকটা যাদের বাইকে সেলফ প্লাস কিক আছে, তো আমরা অনেকটাই ভুল করি যে ব্যাটারি যদি ভালো রাখতে যাই, আমরা সকালে যখন উঠি, মানে সকালবেলা যখন বাইকটা স্টার্ট দিই, তখন দেখা গেছে আমরা একটা কিকে যদি স্টার্ট দিই আমাদের ব্যাটারিটা অনেকটা ভালো পারফরমেন্স পাওয়া যায় আর অনেক দিন যায়। আর যদি আমরা সেলফ দ্বারা স্টার্ট করি তখন দেখা গেছে কি, যেমন ব্যাটারির উপর একটা প্রেশার পড়ে। সকালে যখন আমরা স্টার্ট করি তখন দেখবেন ব্যাটারির উপর একটা প্রেশার পড়ে সেলফের মাধ্যমে স্টার্ট করলে। আর যদি কিকের মাধ্যমে স্টার্ট করেন তাহলে ওই প্রেশারটা পড়ে না। এখন যদি বলি যে অনেক বাইকে দেখবেন কিক নাই, তাদের অবস্থা কী হয়? অনেক সময় ব্যাটারিটা ডাউন হয়ে যায়। ব্যাটারি কিন্তু আস্তে আস্তে ডাউন হয় না, যে কোনো টাইমে হঠাৎ করে ব্যাটারিটা ডাউন হয়ে যায়। আর ঠিক তখনই বোঝা যায় যে কিকের মর্যাদা কত। তাই বাইকে যদি কেউ ভালো বাইক কিনেন, যদি কিক থাকে ভালো, কিক না থাকলেও ভালো, কিন্তু কিকটা থাকলে অনেকটা ভালো হয়। কারণ হইতেছে এফআই যে সব ভার্সনগুলো আসতেছে বর্তমানে, অনেক বাইকে কিন্তু কিক নেই, যেমন R15, MT-50 বা MT-1 এসব বাইকে কিন্তু কিক নেই। তো ছোটোখাটো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। পরবর্তী ব্লগে আরও এই বিষয় নিয়ে আরও আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।